আর বিশেষ করে আজকে এটা প্যারা খাইছি বাম পাশে লুকিং গ্লাসটা লইয়া, ওই লুকিং দিয়া, কিন্তু এখানে একটা কাহিনী হয়ে গেছে গা ভাই, বুঝছেন? পদ্মা সেতুর উপরে হইলো গিয়ে ক্যামেরা লাগাই দিছে, ওই ভাই কিছুদিন পরে ধরাই দিব মামলা, অনলাইন মামলা, ঠিক আছে? খাবাস লবাস। রাতের পদ্মা সেতুর মাওয়া রাইডিং ওফ জোস ব্রাদার। মাওয়ার ওই পারে যে টানটা দিছি ভাই, ওটা ভিডিও করলে সে হইতো। অবশ্য সবার মতো টপ মারতে পারি নাই, যেটা হলো মূল সমস্যা, ঠিক আছে? বাট আমি মোটামুটি টানছি আর কি, যেটা দিয়ে আপনার নিজের কন্ট্রোল করে রাখতে পারবো বাইক, ওইরকম ভাবে টানছি। ওই যে উড়া দুরা টাইম না যে বাইরা দিমু ভাই, ওইরকম টানাটানি নাই। লাইফেরও তো এটা বিষয় আছে, বিয়া শাদি করি নাই, বিয়া শাদি করতে হইব,
হুমুন্দি কয় গিরা।
ঠিক আছে? এখনো যদি বালপাকা মুখের টপকায় যাই তাহলে তার হইতো না। কিন্তু ভিউটা দেখেন জোস লাগতেছে ভাই, জোস। একবার যায় যদি এরকম রাফ কোন সময় চালাই তাহলে মানে চালানো যদি হয় সেটা ভিডিওর সাথে অ্যাড করে দিব আর কি। আর যারা R15 চালান, যদি সম্পূর্ণ নিজের কি বলে সেফ মনে না করেন, তাহলে আমার মতো এরকম পপ পপ লাগাই দিবেন বাসের মতো,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঠিক আছে? আর কারো যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে বাইরে ইনবক্স করবেন, ঠিক আছে? কমের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা কি ব্রাদার? ও বস্তা, কার বস্তা কার কুটতে পেরা রইলো এটা কেউ দেখে না, বুঝছেন? মাওয়ায় সবাই আছে টানাটানির উপরে দিয়া, কিন্তু এখানে একটা কাহিনী হয়ে গেছে গা ভাই, বুঝছেন? পদ্মা সেতুর উপরে হইলো গিয়ে ক্যামেরা লাগাই দিছে, ওই পাশ দিয়া দেখা দিছে পরীক্ষামূলক সর্বনিম্ন সরি সর্বোচ্চ স্পিড 60। মনে হয় ভাই কিছুদিন পরে ধরাই দিব মামলা, অনলাইন মামলা, ঠিক আছে? একবারে বাস টান দিলেই বাস, খাবাস লবাস, আর কিছু করার নাই। আর বিশেষ করে আজকে এটা প্যারা খাইছি বাম পাশে লুকিং গ্লাসটা লইয়া, ওই লুকিং গ্লাসটা এমন ভাবে মনে করেন যে লুজ হয়ে গেছে গা। আর এই ZX10R এর একটা সমস্যা যে আপনার ঝাঁকি ঝাঁকি টাকি রাস্তায় মানে ভাঙাচোরা রাস্তায় যখন চলে বা বেশি ফোল্ডিং করবেন তখন হচ্ছে যে আপনার ওই লুকিং গ্লাসটা লুজ হয়ে যায়, যেটার কারণে ওইটা আবার খুইলা টাইট দিতে হয়। তো যাওয়ার সময় এটা প্যারা হয়েছি, হাত দিয়ে ধইরা বামে দেখা রাস্তা পার হইতে হয়েছে, মানে পাস করতে হইতেছিল। তো যাই হোক, এখন মাত্র ঠিকঠাক করে তারপর চলে আসছি। এটা গাড়িটা মনে হয় নষ্ট হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে গেছে গা। যাই হোক, আর এই বাল বুঝি না, এই যে রোড, এই দাগটার উপরে না উঠলে গাড়িটা বাইলি মারে, বুঝছেন? এই যে একটা, এই যে আরেকটা, দুইটা দুইটা বাইলি মারছে, বুঝছেন? আয় পড়ছি মনে হয় পার আপনার লাগে বক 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 করতে। যাই হোক, এই বক বকে দেখা যাবো কত কয় মিনিটে আপনার এই পদ্মাসেতু পার হইবার পারছি, বুঝছেন? এখন এই ভিডিও যদি আবার সেনাবাহিনী দাদারা দেখে, আর যদি এরা আয়, ওরে ভাই কি ওসান যে ওসাইবে, এই ওসানের ওষুধ কই পামু, আর হ্যাঁ করতে কেমনে মুক্তি পামু আল্লাহ জানে। আর ঠান্ডাও লাগতাছে, যেটা কারণে একটু জোরে চালাইতাছি, কারণ আমার জোরে চালালে একটু গরম লাগে, মানে গায়ে জোশ থাকে, সামনের দিকে একটা মনোযোগটা ভালো থাকে, যেটা কারণে আমার সাথে কি হয় এটা আমি মনে রাখতে পারি না, বুঝছেন? এই হলো মূল কাহিনী। ভাই মেলা দূর, মেলা দূর হয়, মানে মাঝখানে আইছি পদ্মাসেতু।